বিজেপিকে ভোট না দেওয়ায় দুই ভাইকে মারপিটের অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে sonai সমষ্টির অন্তর্গত বাগপুর এলাকায়। গুরুতর আহত দুই ভাই Silchar মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, রবিবার রাতে হাসিম উদ্দিন ও আব্দুল মোনাফ নামে দুই ভাই দোকান থেকে ঘরে যাওয়ার সময় একাংশ দুষ্কৃতী তাদের উপর আক্রমণ করে। দা, লাঠি এসব নিয়ে দুই ভাইয়ের ওপর দলবদ্ধ আক্রমণ করে হত্যার চেষ্টা চালায় দুষ্কৃতীরা। দুই ভাইকে রক্তাক্ত অবস্থায় সড়কে ফেলে পালিয়ে যায়। এদিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুই ভাইকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে Silchar মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আব্দুল মুনাফের স্ত্রী অভিযোগ করেন, প্রথম পর্যায়ে পঞ্চায়েত নির্বাচনে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের বিজেপির প্রার্থীকে ভোট না দেওয়ার এভাবে এই হামলা চালানো হয়েছে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানান তিনি।
কংগ্রেসরে ভোট দিতা না, বিজেপির ভোট দিতা, ও তা মাত লইয়া কিতা খাটাখাটি হয়েছে। ওয়ার পরে ও কইছেন 2 দিন কুর ভিতরে তারা যেতা করন করবা। আজকে তো এতিমুখাত থাকিয়া খরচ লইয়া আবার ফতে ও 200 মানুষে বেরিয়েছেন, বেরিয়া মারছেন। একবারে দো পাও জুড়ি জুড়ি করলেইছেন, দো হাত জুড়ি জুড়ি করলেইছেন, আস্তা মাথার অবস্থা নাই, মানুষ তাকিয়া তাকা আনতে একবারে মারি লইছেন কইলে খাটের।
আর তো ভোট দেওয়া দইয়ের মাত লইয়া আইবুর আর আইবুরের ফুয়া আর বদাই ফজুল তারা আতো ভোট দিতে পারতায় না কথা মাত লইয়া আব্দুল হাসিম আর আব্দুল মনাফরে ওয়ার্নিং দিছেন আর কি মারতা। স্কু বিকালে সন্ধ্যার পরে গিয়া দেখছি মারামারি, আমরা গেছি গিয়া পাই তারা মারিয়া ফেলাই তুইয়া গেছেন। বাদে আমরা Silchar মেডিকেল লইয়া আইছি। election এর ঘটনা লইয়া আতো ভোট দিতে পারতায় না ওটা মাত লইয়া আতো ভোট দিছে, আমরাও মারামারি করতে।
আমার জামাইরে মারছইন আবুল বাদে বদাই, বদাইর গোষ্ঠী খানদান সারা আস্তানি এরগামর মানুষে মারছইন, আস্তানি এরগামর মানুষরে কইয়ার আমি, আমার যদি আমার জামাইর লাইফ, আমার জামাইর ফাও যদি আমি পাই না, আমার অনে নাই লইয়া গিয়া সারা লইয়া গিয়া আমি সুইসাইড করি গিয়া না খানো যেন মরমু ছোটাকা তোর ব্রিজও গিয়া মরমু, আর আমার সারার দায়ী হইবা তারা। আর যদি খালকু বিয়ান কুর ভিতরে যদি আমি পুলিশে তারারে তদন্ত করিয়া ধরইন না, তে আমি আমার ফুয়াফড়িন লইয়া গিয়া সারা লইয়া গিয়া আমার হগুরও যে গুয়া আসন হগুরও তিন হগু লইয়া গিয়া তাই নাই লইয়া অত সারা মাইলেইছন তে একবারে অতা নাইনো মারলিতা, বউয়াইনো মারলিতা, সারা মারলিতা, একবারে গড় দর ভাঙ্গিয়া সারা জমিন টুকর জমিন খাইলিতা, টুক খাইতা আর ওগুন সারা মারতা নে নাইন ফেনাইন সে যতটা আসলা যে সারা মারিয়া সারা মারতিয়া সারা বদাই বদাই আবুল খিকি গিয়ে মারছন সারা ঠান্ডা।